1983 সালে ঝিনাইদহ জেলায় খনন কার্যের মাধ্যমে যে কয়েকটি মসজিদ আবিষ্কৃত হয়েছে তার ভিতর আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো গোড়ার মসজিদ। এই মসজিদটি অন্যতম এবং সুন্দর। তখনকার সময় যে এত সুন্দর ডিজাইন হতো তা কল্পনাও করা যায়নি। তো এই মসজিদটি দেখলেই কিন্তু বোঝা যায় সেটা। এই মসজিদটা এত সুন্দর ডিজাইন আর কারুকার্য দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত ঝিনাইদহ জেলার মসজিদগুলো দেখেননি তারা চেষ্টা করবেন দ্রুত গিয়ে দেখার জন্য। আশা করি অনেক ভালো লাগবে। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ ঘুরতে যায় আর এই মসজিদটাতে মানত করে অনেক মানুষ, সেখানে গিয়ে খাবার দাবার খেয়ে তারপরে চলে আসে। তো যেটা মানত করে সেটা দিয়ে আসে। তো আমি গিয়ে দেখলাম সেখানে অনেকে মুরগি, গরু, হাঁস এগুলো দিয়ে আসে। তো যাই হোক, এই মসজিদটার নামকরণ নিয়ে একটা ইতিহাস আছে। এই অঞ্চলে গুরাই নামের এক ব্যক্তি এখানে বসবাস করত। তো তার নাম অনুসারেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে। তো তার কবর কিন্তু এই মসজিদের পাশেই রয়েছে। আপনারা যদি কখনো যান তাহলে এই মসজিদটাও দেখতে পারবেন, সাথে তার পাশে যে কবরটা আছে গোরাই নামের ব্যক্তি, তো সে কবরটাও দেখতে পারবেন। তো আমি গিয়েছিলাম ঘুরতে, যে বারো বাজারে যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদ দেখার জন্য। তো দেখতে গিয়ে এই মসজিদটা আমার কাছে সেরা মনে হয়েছে এবং সৌন্দর্যের দিক থেকে, কারুকার্যের দিক থেকে সব দিক মিলিয়ে সবচাইতে সুন্দর একটা মসজিদ হলো এইটা, গোড়ার মসজিদ, যার কারণে এখানে অনেক মানুষ ঘুরতে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো এখানে কিন্তু তারা ঘুরতে গিয়েছে। আর তাদের একটা বৈশিষ্ট্য আমি দেখলাম, তারা বাসা থেকে খাবার রান্না করে নিয়ে সেখানে গিয়ে খাচ্ছিল। তো আমার সাথে একজন গিয়েছিল, তো তাদের খাবার দেওয়া দেখে সেও খাইতে চাইছিল, তো তাকে কিন্তু আমি খেতে দেই নাই ওখানে। আর এই যে মসজিদটার গম্বুজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বড় একটা গম্বুজ আছে আর পাশে দুইটা ছোট ছোট গম্বুজ আছে। তো যাই হোক, সব মিলিয়ে মসজিদটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, কারণ এই দেখেন দেওয়ালগুলোতে কত সুন্দর কারুকার্য। তো বর্তমান সময়ে কিন্তু এত সুন্দর কারুকার্য তৈরি করে মসজিদ তৈরি করা হয় না, আপনারা কখনো দেখেননি, কোথাও দেখেননি। এখন অন্যরকম ডিজাইন করা হয়, কিন্তু এইরকম ডিজাইন কিন্তু আর করা হয় না। যাই হোক, আপনারা অবশ্যই যদি এই মসজিদটি দেখতে যেতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাকে প্রথমে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় যেতে হবে। আর কালীগঞ্জ উপজেলা শহর থেকে 20 কিলোমিটার দূরেই হলো আপনার এই গোড়ার মসজিদটি অবস্থিত। এই গোড়ার মসজিদে গেলে আপনার ভ্রমণ সার্থক হবে বলে আমি মনে করি।
কারণ ১৯৮৩ সালে ঝিনাইদহ জেলা খনন কার্যের মাধ্যমে যে কয়েকটি মসজিদ পাওয়া গিয়েছে তার ভিতর এই মসজিদটা ছিল সেরা। তো আমি কিন্তু সবগুলো মসজিদ ঘুরে বেরিয়ে দেখেছি, তো দেখে তারপরেই বলছি যে এই মসজিদটা সেরা। তো আপনারা গেলে অবশ্যই সবগুলো মসজিদ দেখে আসবেন। আর ঝিনাইদহ জেলায় আরও একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো আগের দিনের মানুষের কবর কিভাবে বাধাই করা হতো সেটাও কিন্তু এই ঝিনাইদহ জেলায় গেলে দেখতে পারবেন। তো গোড়ার মসজিদ থেকে অল্প কিছু দূরেই কিন্তু সেই আগের দিনের বাধাই করা কবরটি অবস্থিত। অবশ্যই আপনারা যাবেন, গিয়ে দেখে আসবেন। আর